রাতের আধারে মনুভাইকে গ্রেপ্তার করার প্রতিবাদ জানাই। যারা তাকে গ্রেপ্তার করেছে তাদের শাস্তি চাই। যারা মিথ্যা
কুমিল্লা আদর্শ সদর উপজেলার শাহপুর এলাকায় প্রবাস ফেরত মুদি দোকানদার আব্দুল মান্নানের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলকভাবে আনা মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগে গ্রেপ্তারের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে শাহপুর বাজারে স্থানীয় এলাকাবাসীর উদ্যোগে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বিপুল সংখ্যক স্থানীয় মানুষ অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা বলেন, এলাকার কতিপয় ব্যক্তির সাথে পারিবারিক ও জমি জমা সংক্রান্ত বিরোধের জেরে নিজস্ব স্বার্থ হাসিলের উদ্দেশ্যে পরিকল্পিতভাবে তার নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান মুদি দোকানে রাতের আধারে আগ্নেয়াস্ত্র ও মাদকদ্রব্য রেখে মিথ্যা ও বানোয়াট তথ্য দিয়ে সেনাবাহিনী দিয়ে তাকে গ্রেপ্তার করে। প্রকৃতপক্ষে তিনি একজন সহজ সরল ও সৎ পরিশ্রমী খেটে খাওয়া মানুষ। তার এই অভাবী সংসারে স্ত্রী ও এক মেয়ে রয়েছে। প্রবাস ফেরত আব্দুল মান্নান ক্ষতির সম্মুখীন হয়ে দেশে ফিরে এসে সামান্য মুদি দোকান দিয়ে কোনো রকম সংসার চালাচ্ছিলেন। মানববন্ধনে বক্তারা আরও বলেন, কিছু ব্যক্তি ব্যক্তিগত স্বার্থ হাসিলের উদ্দেশ্যে পরিকল্পিতভাবে আব্দুল মান্নানের বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট তথ্য দিয়ে সেনাবাহিনী দিয়ে গ্রেপ্তার করে ও তা বিভিন্ন গণমাধ্যমে প্রচার করা হয়। এসব অভিযোগের কোনো সত্যতা নেই।
মধ্যে এইসব দুর্নীতি বা এসব মাদক ইয়ার মধ্যে কোনো এমনি সবার লগে ভালো কি এটা শত্রুতামি থেকে ওইটার ভিতরে শত্রুতামি করে দোকানের ভিতরে যে কোনো একজন লোকে ইয়া করে দিছে।
মডেল থানার স্যার প্লিজ, আমার ভাই একজন প্রবাসী, আমিও প্রবাসী স্যার।
রেমিটেড যোদ্ধা হিসেবে
আমি রেমিটেন্স যোদ্ধা হিসাবে আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা পূর্ণ তদন্ত করেন। কারণ দশ বছর বছরে আমার বাপ মারা গেছে, আমরা কারো কাছে লালে দিয়ে ফাড়া দিই নাই, এই গ্রামের সবাই জানে। অথচ এই গ্রামের আশেপাশে যে গ্রামটি আছে এটির ভিতরে আপনারা তদন্ত নিয়ে দেখেন। আপনাদের কাছে আমার অনুরোধ, যেখানে একশো দেড় গজ দেড়শো গজের ভিতরে বিডিআর ক্যাম্প, এই জায়গার ভিতরে অস্ত্র কিভাবে থাকে? একটা লোক এইদিকে আসলে বিডিআর অনুমতি ছাড়া যাইতেও পারে না, আইতেও পারে না, বিডিআর এর দোকানের ভিতরে চা পর্যন্ত খায়। এবার স্যার আপনারা নিজের বিবেকের প্রশ্ন করে আপনারা পূর্ণ তদন্তের জন্য স্যার আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি, আমার ভাই নির্দোষ।
তাকে স্বতন্ত্রভাবে স্বতন্ত্র
বক্তারা বলেন, মিথ্যা তথ্যের ভিত্তিতে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে, তেমনি সত্যি ঘটনা উদ্ঘাটন ও প্রকৃত ষড়যন্ত্রকারীদের শনাক্ত করে আইনের আওতায় আনার পাশাপাশি দ্রুত মান্নানের মুক্তির ব্যবস্থা করার জন্য প্রশাসনের নিকট জোর দাবি জানাচ্ছি। মানববন্ধনে অংশগ্রহণকারীরা প্রশাসনের প্রতি আহ্বান জানান, ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক এবং মান্নানের সম্মান ও নিরাপত্তা নিশ্চিত করা হোক।
আব্দুল মান্নান মনুভাই এত ভালো লোক ছিল, ওনারে যে এভাবে ফাঁসাইছে, উনি আমরা যে সবাই আছি, উনি কোনোদিন মনে হয় না যে বন্দুক এরকম বন্দুক উনি দেখছে বললেও মনে হয় না।
সে একজন রেমিটেন্স যোদ্ধা,
মানে সে বিদেশে বিদেশ থেকে আইসে, আসার পরে এদিকে দোকানদারি করে হে জীবন চালাইতো, ষড়যন্ত্রমূলকভাবে তারে ফাঁসাই দেওয়া হয়েছে।
যেহেতু আমরা বর্ডার এলাকা, সে একজন ভালো লোক, বিদেশ থেকে আইয়া হে দোকানদারি করে সংসার চালায়, তার জায়গা জমিন নিয়ে বিভিন্ন মামলা টামলা ছিল, প্রতিপক্ষ তারা অথবা অন্য যে কোনোভাবে তারে ফাঁসাই দেওয়া হয়েছে। হে বন্দুক তো থাক দূরের কথা, হে কোনোদিন মানে বন্দুক দেখেও নাই, মানে হে এই ধরনের লোক।
অনুভাইয়ের দোকান এখানে আছে, সে একজন রেমিটেন্স যোদ্ধা সাবেক, তার আনিত মিথ্যা অভিযোগ, আমরা সবাই তার নিঃশর্ত মুক্তি চাই। এলাকাবাসী এখানে সবাই উপস্থিত আছে। আমি পুলিশ প্রশাসন এবং আর্মির কমান্ডারের কাছে অনুরোধ করব তাকে নিঃশর্ত মুক্তি দেওয়ার জন্য।
আব্দুল মান্নান এই কিন্তু খুব ভালো লোক, এই দেশের ভালো লোক। কোনো সময় মনে করেন যে কিচ্ছু মাদকের লগে জড়িত নাই, কোনো কিছুর লগে জড়িত নাই, কিন্তু পরিকল্পনা ভাবে এর মনে করেন যে নিয়ে গেছে, কোনো এটার কারণে কোনো কিছু নাই, কোনো কেস মামলা এর আগেরও কোনো কিছু নাই। কথা বুঝলেন কি হয়েছে? সে মনে করেন এতিম ফোলা হাইন, বাপও নাই, মাও মারা গেছে, এটি এই এর এতিম ফোলা হাইন নিয়ে গেছে, এটা তো আমরা সহ্য করা যায় না। এটা আমরা দেশ দশ আমরা সহ্য করবো না, আমরা এটার বিচার চাই।
উনি এইসব বিষয়ে মানে কোনোভাবে সম্পৃক্ত থাকতে পারে না, কারণ উনি দীর্ঘ অনেক দিন না, উনি না শুধু আমার বাবা এবং কি আমাদের গ্রামের অধিকাংশ মানুষই হচ্ছে প্রবাসী, হ্যাঁ বেশিরভাগ নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে প্রবাসী। তারা এইসব ঘৃণিত কাজের সাথে কখনোই সম্পৃক্ত থাকতে পারে না। ইভেন উনি দেশে আসার পর এই ছোটোখাটো দোকানটা নিয়ে ওনার জীবিকা নির্বাহ করতেছিল, ষড়যন্ত্রভাবে ওনাকে ফাঁসানো হয়েছে। আমাদের হচ্ছে পুকুরের মাটি কাটা নিয়ে সামান্য একটু ভেজাল আছে, তারপর হচ্ছে আমাদের জায়গা জমি নিয়ে হালকা একটু ভেজাল চলতেছে, যেহেতু আমাদের দাদা অনেক আগেই মারা গেছে, এগুলো আমাদেরই দেখা লাগবে কিংবা আমার বাপ চাচারাই দেখবে। এগুলো নিয়ে ভেজাল আমরা ডিরেক্টলি কাউকে ব্লেম দিচ্ছি না, তবে হ্যাঁ আমরা অনেককেই সন্দেহ করতেছি, যেমন যাদের সাথে আমাদের টুকিটাকি ভেজাল আছে, যেমন পুকুরের মাটি কাটা, জায়গা জমিন, এগুলো নিয়ে যাদের কাছে আমাদের যাদের সাথে আমাদের ভেজাল আছে আমরা তাদেরকে সন্দেহ করি, সন্দেহ, হ্যাঁ আমরা ডিরেক্টলি ব্লেম দিচ্ছি না। তো আমরা এইটুকুই, আমি পার্সোনালি ভাতিজা হিসেবে এবং কি আমার পরিবার, এলাকাবাসী সবাই একটা রিকোয়েস্টে থাকবে প্রশাসনের কাছে, যাতে এটা পূর্ণ তদন্ত করা হয়।
শাহপুর এলাকাবাসীর আয়োজনে এই মানববন্ধনে উপস্থিত ছিলেন সাত নং ওয়ার্ডের মেম্বার জয়নাল আবেদিন, সর্দার আব্দুল মান্নান মনু, প্রবাসী আব্দুল মতিন, প্রবাসী ওমর ফারুক মৈশান, আব্দুস সাত্তার মাস্টার, হাবিব শিল্পপতি, সাকিব বিশিষ্ট ব্যবসায়ী মিছিল, আলফু মিয়া, শফিক সহ এলাকার সর্বস্তরের জনগণ।
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus মেঘনা টিভি ডট বিডিতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।